এখানে এরকম করে বক্সের বড় চিংড়িগুলো পাওয়া যায় বাংলাদেশে, গলদা চিংড়ি আমার তো অনেক পছন্দ। চিংড়ি অনেকভাবে খাওয়া যায়, ভাজি করা যায়, দো পেঁয়াজা করা যায়, তারপরে মালাইকারি আছে। আজকে আমি বানাবো চিংড়ি ভুনা। প্রথমে একটু ক্লিন করে নিই। এই যে মাথার এই জায়গাটা একটা ময়লা অংশ থাকে, পিঠের অংশেও একটা ময়লা থাকে, এই ময়লাগুলো ফেলে দিতে হয়। এই চিংড়িগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ যদি রাখেন তাহলে লবণটা মাছের ভিতরে ঢুকে। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা প্রথমে শুকিয়ে নিয়েছি, তারপর রান্নার তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজি করার সময় চুলাটা মিডিয়াম আঁচে রাখবো। এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টিয়ে নিব। দেখুন এইভাবে উল্টিয়ে দিবেন, শুধু এই পাশ আর ও পাশ না, চারো সাইডে যেন ভাজি হয়, এজন্য আমি চারো সাইডে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। ভাজি হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তারপরে আছে আসল রান্নাটা। চুলাটা হাই হিটে আছে। চিংড়ি মাছ ভাজার তেলের সাথে আরেকটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ এক কাপ। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন হবে তখনই মশলা দিব। রসুন এক চা চামচ, আদা এক চা চামচ। এই টমেটো আমার ফ্রোজেন করা ছিল, ফ্রেশ টমেটো দিতে পারলে তো আরও ভালো, আরও ছোট ছোট পিস করে দিবেন। ধনিয়া এক চা চামচ। চুলাটা এতক্ষণ হাই হিটে ছিল, এখন চুলাটা মিডিয়াম করে দিব। ঝালমরিচ এক চা চামচ। সব মশলা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো। তেলটা যখন একটু উপরে উঠবে তখন মাছগুলো দিয়ে দিব। তো তেলগুলো উপরে উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক ভালোবাসা।
একটু মশলাটা লাগাচ্ছি চিংড়ির সাথে।
এবার একটু পানি দিয়ে দিব। ছোট চিংড়ি কিন্তু ভাজি করলে সিদ্ধ হয়ে যায়, বড় চিংড়ি সহজে সিদ্ধ হয় না, তাই একটু পানি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর পানিটা দিয়েছি চিংড়িটা যেন পুরোপুরি সিদ্ধ হয়। অল্প একটু গরম মশলা, একটু উল্টে পাল্টে দিবেন, দেখে নেবেন মাথাটা সিদ্ধ হয়েছে কিনা। আর যদি একটু ঝোল পছন্দ করেন ঝোল রেখে দিবেন। আমি একটু ভুনা করব, আমার ভুনা ভালো লাগে চিংড়ি মাছ। ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার চিংড়ি ভুনা। রান্নাটা অনেক মজা হয়েছিল, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। খায়া বলো কেমন হয়েছে? হুম।
হুম, মজা, অনেক মজা।